দেখতে দেখতে কিন্তু শীতকাল চলেই এসেছে, আর শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায়, আর আমার কাছে শীত বেশ ভালোই লাগে। তারপর এই তো সকাল সকাল কি কি কাজ করে নিলাম, আর আজকে দুপুরে অনেক পছন্দের একটা তরকারি রান্না করব। তো কি রান্না করছি খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো বিকালবেলা বলেছিলাম তেমন কোনো সবজি নেই, তাই সে অনেকটা সবজি নিয়ে চলে এসেছে। তারপর এই তো মেয়ের জন্য একটু মিষ্টিও নিয়ে এসেছে, আর দেখুন এনে সেখান থেকে আবার মেয়েকে একটু খাইয়েও দিয়েছে। যাক মাশাল্লাহ অনেক ভালো। এখন হচ্ছে সব কিছু ফ্রিজে তুলে রাখবো। এরপর হচ্ছে এটা ছিল আগের দিন রাত্রের ভিডিও, আর এখন হচ্ছে সকালের ভিডিও। এই তো রাত্রেই সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি, শুধুমাত্র রাইস কুকারের হাঁড়িটাই ছাড়া। এটাতে ভাত ছিল, এখন এটাকে ধুয়ে এরপর হচ্ছে চাল দিয়ে ভাত বসিয়ে দেব। সকাল সকাল কাজ করার চেষ্টা করি, কিন্তু সেই কাজ শেষ হতে হতে আমার প্রায় চারটা বেজে যায়। মেয়েকে খাওয়াতে তো এক একবার এক দেড় ঘন্টার উপরে লাগে। ইদানিং এত বেশি সমস্যা করে, মুখে ভাত নিয়ে একদমই চাবায় না, মুখে নিয়ে বসেই থাকে। তারপরে এই তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে লাল শাক ভাজি করব। সকাল সকাল লাল শাক ভাজি করব। লাল শাকটা কালকে রাত্রেই নিয়ে এসেছিল, আর এই শাকটা বাছতে অনেকটা টাইম লেগে যায়। তারপর এই তো সব কিছু একবারে একদম লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রাখবো। শাকটা একদম ছোট ছোট ছিল, আর এই ছোট শাকগুলো কিন্তু বেশ ভালো হয় খেতে। এরপর এই তো উল্টাপাল্টা করে একটু নাড়িয়ে দিচ্ছি ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত। তারপর পাশের চুলাতে রেখে এখন একটু ডিম ভাজি করে নেব। আর এই ডিমগুলো হচ্ছে আমার ফার্মের ছিল। ফার্মের মুরগিগুলো এখন তেমন একটা ডিম পারে না। এই তো প্রতিদিন দেখা যাচ্ছে দুইটা মুরগিতে ডিম পারছে, পাঁচটা মুরগি মাঝে তো পাঁচটা মুরগি ধরেই ডিম পারতো, অনেক ডিম হতো। তো যাই হোক, এখন হচ্ছে ডিমগুলো ভাজি করে নিয়েছি। এখন শাকটা বাগার দিয়ে দেব, আর শাকটা বাগার দিয়ে সবাইকেই ভাত খেতে বসিয়ে দেব। লাল শাক ভাজিটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে। ইদানিং শাক লাল শাক দিয়ে ভাত মাখালে ভাতটা কিন্তু আর লাল হয় না, কেমন সাদাই থেকে যায়। কিন্তু এই শাকটা মাশাআল্লাহ বেশ ভালো ছিল, ভাত মাখালেও ভাতটা লাল লাল হয়েছিল। আর লাল শাক দিয়ে ছোটোবেলায় ভাত লাল হতো, সেই লোভে খাওয়া হতো। এদিকে লাল শাক ভাজি করা শেষ, তারপরে এই তো সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ে দেখুন কতটা দুষ্টামি করছে, ও কিন্তু সব সময় দুষ্টামি করে। তারপর এই তো একটু রাগ হয়েছে, ওকে সকাল সকাল গোসল করিয়ে দিয়েছি। এখন ঘরটা মুছে নেব, তারপর দুপুরে রান্না করতে চলে যাব। আর দুপুরে রান্না করার আগে আমি ঘরের ভেতর সব কিছু গোছগাছ করে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর আসি, যাতে রান্না করার পর চুলো মুছতে মুছতেই আমার এক ঘন্টা লেগে যায়। আর রান্না করতে তো সময় লাগবেই। এরপর এই তো দুপুরের জন্য ঢ্যাঁড়স রান্না করছি, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ঢ্যাঁড়সটা রান্না করে নেব। আপনাদের ভাইয়া এই ঢ্যাঁড়স রান্নাটা আগে তেমন একটা পছন্দ করতো না, এখন বেশ পছন্দ করে। আর আমার কাছে তো আর আমার মেয়ের কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন ঢাকা দিয়ে পাশের চুলাতে বসিয়ে দিয়ে হচ্ছে প্রথমে মাছ ভাজি করে নেব। আর আজকে হচ্ছে মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। আমি এটা সবসময় ইউটিউবে দেখি, আমার কাছে বেশ ভালো লাগে যে কচু ভেজে মাছ ভেজে একটু ভুনা টাইপের করতে। তো চিন্তা করলাম যেহেতু ও কচু আছে আর এরকম একটু ট্রাই করি, দেখি কেমন হয়। ভিন্ন ধরনের খাবার খেতে আমার আবার বেশ ভালো লাগে। আমরা কিন্তু কচুটা ভাজি করে রান্না করি না, কিন্তু মন চাইলো এইভাবেই তরকারি করব। তো যাই হোক, এই তরকারিটা আমার শ্বশুরের ভীষণ পছন্দ হয়েছে। এইদিকে আমার মাছগুলো কিন্তু ভাজি করা শেষ, আমি উল্টে আর একটু কড়া করে ভাজি করে নেব একটা একটা সাইড করে। আর মাছ কিন্তু অতিরিক্ত কড়া করে ভাজলে না মাছের ভেতর তেমন কিছুই ঢোকে না, এজন্য একটু কম ভাজি করাই ভালো। তো যাই হোক, তাই বলে একদম সাদা সাদা না, হালকা লাল লাল মতো। এইদিকে আবার আমি হচ্ছে কচুটা ভাজি করতে বসিয়ে দিয়েছি। আসলে এক এক দিকের রান্না বাড়াগুলো না এক এক রকম, এক একজনের রান্নাও এক এক রকম, রান্নার টেস্টটাও এক এক রকম। যাই হোক, সবার সাথে তো সবার মিলবে না, তারপরও চেষ্টা করি যেটা আমার ভালো লাগে আমি সেটাই ট্রাই করি। আর আপনাদের ভাইয়া এমন একটা মানুষ, কখনো আমাকে বলে না কেন এটা করেছো বা ওটা করেছো, সে সবসময় আমার সব কিছুতে অনেক বেশি সাপোর্ট দেয়। তারপরে তো পাটায় মশলা বেটেই হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আমার কাছে পাটায় মশলা করা ই বেশি ভালো লাগে, কারণ সেই তরকারিগুলো খেতে বেশ ভালোই হয়। তো যাই হোক, মশলাটা সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর তারপর কচুগুলো দিয়ে দিলাম। আর এখন এই কচুটা ভালো মতো কষাবো। আর তারপর হচ্ছে মাছও দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে এরপর হচ্ছে ঢাকা দিয়ে কষিয়ে নেব। তাহলে কি হবে জানেন, মাছের ভেতর সমস্ত মশলাগুলো ঢুকে যাবে। এরপর এই তো মাছটাকেও ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ঝোল দিয়ে দেব। তার আগে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে মশলাটা সুন্দর মতো সব কিছুর ভেতর ঢুকে যায়। এখন হচ্ছে এই তো অল্প করে ঝোল দিয়েছি, যেহেতু সব কিছু ভেজে রেখেছিলাম আর এটা যেহেতু ভুনা ভুনাই করব। তারপর ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করার পর তরকারির কালারটা দেখলে তো আপনাদের মাথা নষ্টই হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।